যে পশ্চিমবাংলার মাটি, মুর্শিদাবাদের মাটিতে জাতীয় পতাকা তুলতে দেয়নি মুর্শিদাবাদ থানার পুলিশ বন্ধুরা। কেন দেয়নি? কৈফিয়ত কোর্ট নিবে। আর যদি আজকে এই সাফাইয়ের গাড়ি থাকে, পৌরসভার সাফাইয়ের গাড়ি তাহলে কেন থাকছে যার বিচার চলছে সেই জায়গায়?
মুর্শিদাবাদ রেল স্টেশনের পাশের মাঠে সেখানে জাতীয় পতাকা উত্তোলন করতে দেওয়া হয় না, কিন্তু মুর্শিদাবাদ পৌরসভার যে ডাস্টবিনের গাড়ি, সেই গাড়ি এখানে রাখতে দেওয়া হয়। ভাবুন, এটা আমাদের ভারতবর্ষের জাতীয় পতাকার মান সম্মান বৃদ্ধি করছে। আপনারাই বলুন, এই মাঠে ভারতের জাতীয় পতাকা উত্তোলন হবে না, কিন্তু পৌরসভার ডাস্টবিনের সে ভ্যান সেগুলো থাকতে পারে। এটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ। ভাবুন আপনারা, কোথায় আমরা বাস করছি।
দেখুন, না না, পতাকা তুলবো তাহলে আমি এখানে পতাকা, আপনি আটকান, অ্যারেস্ট করুন আমাকে, আমি পতাকা তুলবো।
কিছু না, এটা আমরা সরিয়ে দেওয়া করাচ্ছি।
না, সরাতে হবে, আমার সামনে সরাতে হবে, তারপর আমি পতাকা তুলবো। নাহলে আমি এখানে পতাকা তুলবো। বিতর্কিত জায়গায় কেন থাকবে? আপনাদের তো ফেলে দেওয়া উচিত। মূর্তি তুলতে দেন না, প্যান্ডেল করতে দেন না।
তো বাধা দিচ্ছেন পুলিশ।
করতে দাও।
যাতায়াত করছে, যাতায়াত করছে, রাস্তা করে ফেলেছে।
আরে প্রশাসনের উচিত আজকে জাতীয় পতাকা তুলে যায়। প্রশাসনের উচিত পতাকা তোলা।
শুধু ওখানে দিকে পাড়া সেটা আমাদের
ভারতবর্ষের মাটির সব জায়গায় ফ্ল্যাগ উঠবে।
অ্যাকচুয়ালি অর্ডারটা আছে এখানে গ্যাদারিং যাতে না হয়।
পতাকা তুলবে না কেন? গ্যাদারিং করে পতাকা কেন উঠবে না? সারাদিন আমি 1 ঘন্টা দাঁড়িয়ে আমি 10 মিনিট আপনি বললেন, দেখুন আধ ঘন্টা হয়ে গেছে, আধ ঘন্টা হয়েছে, আধ ঘন্টা হয়েছে, আরো 10 মিনিট। আপনি 7-এর জায়গায় আমি 10 দিলাম, সরাতে নয় এইভাবে। এটা আমার প্রতি আমারও একটা অসম্মান। আধ ঘন্টা দাঁড়িয়ে আছি আমি মাঠে।
তাতে আপনি আপনাদেরকে অ্যারেস্ট করলে করবেন,
আর কোনো গাড়ি ফাড়ি থাকবে না এখানে, পুরো ফাঁকা মাঠ থাকবে।
নাহলে আমরা যদি কোনো গাড়ি
থাকলেই ফোন করবো, আমি বললাম তো আমি আসবো মাঠে, এখানেই বস থাকবো। সে কি করে রাখতে দেবে? আরে ঝামেলাটা তো আজকে নতুন না, 4 বছর ধরে পুজো বন্ধ, 4 বছর ধরে চড়ক কালী পুজো সব বন্ধ, আর গাড়িগুলো থাকবে ডেলি ডেলি।
মন্দিরটা পর্যন্ত পরিষ্কার করতে দেয় না, জঙ্গলে ভরে গেছে।
বাচ্চারা ঢুকলে বাচ্চাদের অব্দি যায় না, বলে মাঠে প্রবলেম আছে।
ওই
ওরা সবাই
মোবাইল গাড়ি পুলিশ চালাচ্ছে।
মোবাইল মাস্টার
প্রশাসন এই বেলা কত সক্রিয়। চলো পতাকা তোলো এবার, চলো।
আপনাদের কাছে অনুরোধ স্যার, আপনারা পতাকা তোলেন মাঠে, পতাকা ভারতের জাতীয় পতাকার সম্মানটুকু দেন, আমাদের না দেন, আপনারা উত্তোলন করুন।
আমরা কোথায় উত্তোলন করবো আমরা করেছি, ঠিক আছে? আমাদের নির্দিষ্ট যা থানাতে জায়গা আছে আমরা সেখানে পতাকা উত্তোলন।
এটাকে না পতাকা এখানে উঠতে আছে, পুজো বন্ধ হয়ে গেছে, খেলা বন্ধ, পতাকা তোলা বন্ধ, মানে এক শ্রেণীকে পুরো তোল্লা দেওয়া হচ্ছে। ওরাই শেষ কথা যা বলবে তাই। মাঠটা অলরেডি আরটিআই করা আছে, ওরা যেটা বলেছে
পাকিস্তানের পতাকা থাকলে তাও একটা উঠিয়ে দিক, এখান থেকে আমাদের পতাকা তুলবে না তো।
আরটিআই করা আছে, এটা হচ্ছে এনিমি প্রপার্টি। বলতে গেলে তো পার্টি অফিস থেকে নাম ধরে ধরে কেস দেওয়া হয়।
মানে আজকের দিনে বাংলাদেশে ভারতের পতাকা তুলতে পারমিশন লাগে না, পাকিস্তানও লাগে না, কিন্তু ভারতবর্ষের পশ্চিমবঙ্গে বিশেষ করে লাগে। হ্যাঁ, আমরা পশ্চিমবঙ্গে বাস করি, এখানে লাগে পতাকা তুলতে পারমিশন লাগে। আজকের দিনে ভারতের পতাকা তুলতে পাকিস্তানে পারমিশন লাগবে না।
नेशनल फ्लैग जिस मिट्टी में नहीं उठाए तो उसको क्यों जंगल सफाई का गाड़ी क्यों इधर रखते हैं? जिस लैंड में देश का पताका नहीं उठाने देंगे लोग, वो क्यों रखने देंगे? क्यों आपका लॉ एंड ऑर्डर कहाँ है? हर दिन तो इधर फोर्स रहेगी, फोर्स के सामने वो कौन रखेगी? क्यों अरेस्ट नहीं किया उस लोगों को?
फोर्स के सामने पार्किंग भी हो रहा है मिट्टी में।
40 মিনিট হলো দাঁড়িয়ে আছে, এখনো পৌরসভার লোকের পাত্তা নেই, ফোন করছেন ওনারা।